Hey everyone, good morning, welcome back to my channel MEMA'S WONDERLAND. আমি হচ্ছে মেমা। তো আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার সকাল সাতটা থেকে আমি আমার ব্লগ শুরু করলাম। তো ঘুম থেকে উঠে আমি চা খেলাম ফ্রেশ হয়ে, তারপর একটা হেলদি ব্রেকফাস্ট করলাম। আজকে না আমার সেরকম এনার্জি লাগছে না শরীরে, কি জানি কীরকম একটা লাগছে। তো যাই হোক, তো ব্রেকফাস্টে ছিল আমার রুটি আর আগের দিন যেটা বানিয়েছিলাম চিকেন চাপ, তো চিকেন চাপটা ছিল, তো ওটা দিয়েই আমি ব্রেকফাস্ট করলাম। আর একটা ডিমও নিয়েছিলাম। তারপরে মা মুসুরির ডাল করছিল, তো মুসুরির ডালের স্মেলটা না খুব সুন্দর আসছিলো। আর গরম গরম মুসুরির ডাল আমি খেতে খুব ভালোবাসি বাটিতে করে, তো এই জন্যই খেলাম। তো তারপরে লাঞ্চ প্রিপারেশনের জন্য আমি কিচেনে চলে এলাম। তো আমি আজকে বানাবো অমলেটের ঝোল। তো মা বাকি রান্না করেছে, ডাল করেছে, একটা ঘ্যাট বানিয়েছে। তো আমি শুধু বানালাম হচ্ছে অমলেটের ঝোল। তো অমলেটের ঝোল করতে যা যা লাগে সেসব জিনিসগুলো আমি নিয়ে বসলাম। তো অমলেটে যেহেতু ঝোল করবো বলে আমি অমলেটটা বানিয়ে নিচ্ছি। মানে আজকে না কীরকম একটা না শরীরটা ডাউন ডাউন লাগছে, ভালো লাগছে না খুব একটা। তো এই জন্য হয়তো আমার ভয়েস শুনেও তোমরা ভাববে যে এভাবে কেন কথা বলছে। অ্যাকচুয়ালি সিরিয়াসলি আমার শরীরটা আজকে অতটা ভালো লাগছে না, enargy less লাগছে। আর যা গরম পড়েছে সত্যি ভালো লাগছে না। তো মা তো বাকি রান্না করে, যে কোনো একটা রান্না আমি করি এখন, যেহেতু আমি ভিডিও বানাই তো যে কোনো একটা রান্না করে আমি তোমাদেরকে দেখাই। মাঝে মাঝে হয়ে যায় অনেক কটা রান্না, একটারও বেশি, বাট আমি একটাই করি ম্যাক্সিমাম। তো এই যে আমি প্যানে অমলেট বানাচ্ছি। মানে আজকে ইচ্ছে করলো যে ডিম যখন রান্না করবো তো ডিমের ঝোল না করে তো অমলেটের ঝোল করি। তারপর আমি কড়াইতে তেল গরম করে তাতে লাল লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, আর এরপর আমি জিরা অ্যাড করলাম। মানে এগ কারি তো আমরা খাই, তাই না? তাই জন্য মনে হলো কি ঠিক আছে আজকে ডিমেরই রেসিপি রান্না করব, কিন্তু ডিমের ঝোল না করে অমলেটের ঝোল করব।
তারপর আমি পেঁয়াজ অ্যাড করলাম। পেঁয়াজ অ্যাড করার পর আমি আবার মিক্সড করে নিলাম। খুব ভালো করে মিক্সড করব। মিক্সড করার পর পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে, তারপর আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা আমি অ্যাড করে ভালো করে আমি মিক্সড করে নেব। আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম আর পরিমাণ মতন হলুদ অ্যাড করে নিলাম। তো সব কিছু একসাথে আমি ভালো করে মিক্সড করে নেব। তো মিক্সড করার পর আমি কিছুক্ষণ ওভেনে বসাবো যাতে মশলাটা খুব সুন্দরভাবে কষে। তারপরে আমি কিছুটা টমেটো কুচি অ্যাড করলাম, এতে না আরও আমার টেস্টটা আরও ভালো আসবে। তারপরে এভাবে কিছুক্ষণ কষানোর পর আমি তারপর ওই মশলাতে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি এক এক করে কড়াইতে ছেড়ে দেবো। তো এরপর হালকা সামান্য নাড়াচাড়া করলাম, কারণ বেশি নাড়াচাড়া করলে না আলুটা মানে গলে যাবে, ভেঙে যাবে, এই জন্য হালকার ওপর নাড়াচাড়া করলাম। তারপর এরকম কিছুটা কষানোর পর যেহেতু আমি ঝোল করব, তো আমি জল অ্যাড করলাম, কারণ কষা কষা তো করবো না, কষা করলে জল অ্যাড করতে হয় না সেরকম। তো আমি যেহেতু ঝোল করব এজন্য আমি জল অ্যাড করলাম। তারপর এইভাবে কিছুক্ষণ আমি কড়াইটা ওভেনে বসার পর যে অমলেটগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে আমি সে মশলার উপর দিয়ে দেবো। মশলার বলতে ঝোলের উপর দিয়ে দিলাম। তো এই যে কিছুক্ষণ আমি ওভেনে রাখার পর তারপর আমি গরম মশলা অ্যাড করলাম, তাতে ফ্লেভারটা আরও সুন্দর আসবে বলে। তো ফাইনালি আমার তৈরি অমলেটের ঝোল। তোমরা জানিও যে কেমন লাগছে দেখতে। তো স্নান টান করে লাঞ্চে এলাম। লাঞ্চে ছিল হচ্ছে আলু চোখা, ডাল, বিউলির ডাল ছিল, স্যালাড ছিল, আর এটা ছিল একটা ঘ্যাট, তারপর হালকা পাতলা মুসুরির ডাল, আর চিকেন চাপ বানিয়েছিলাম, সেই চিকেন চাপ আর অমলেটের ঝোল। তো এত সুন্দর লাঞ্চ করলাম। লাঞ্চ করার পর না এটা আমি দেখেছি যে লাঞ্চ করার পরে না ওয়েদার এত সুন্দর হয়ে যায়, মানে খাওয়ার পরে শোবো কি রেস্ট নেবো কি, ওয়েদার এতটা সুন্দর হয়ে যায় না তখন আর শুতে ইচ্ছা করে না।
আর তোমাদেরকে আমি বলেছি আমি এক তরকারি খেতে সব থেকে বেশি ভালোবাসি, তো এই কারণে আমি এক তরকারি দিয়েই খেয়েছি, মানে omlet দিয়ে খেয়েছি। তবে আমি তোমাদের এক্ষুনি বললাম না যে খাওয়ার পর ওয়েদারটা কি যেন অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। দেখো ওয়েদারটা কত সুন্দর মেঘলা হয়ে এসছে, তারপর হচ্ছে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আমি এটা দেখেছি খাওয়ার পরে, মানে এই দুপুরের টাইমে না ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে যায়। সারা সকাল এমনি ভাদ্র মাস, সারা সকাল ঠাটা পোড়া রোদ্দুর থাকে, ঠিক দুটো আড়াইটের পর ওয়েদারটা এত সুন্দর হয়ে যায়। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমাদের এখানে যেহেতু গাছপালা অনেক বেশি, তো হাওয়া দিলে না পুরো প্রকৃতিটা না মানে আমাদের এদিকটা না পুরো ঠান্ডা হয়ে যায়। তো দেখো এটা আমাদের কাছে আকন্দ ফুল হয়েছে, মানে গাছটা কিন্তু সেরকম বড় নয়, কিন্তু ফুল দেয়, ভালোই ফুল দেয়। আর আমাদের এখানে মানে ছাদে লঙ্কা গাছ আমি লাগিয়েছিলাম, দেখো কি সুন্দর ফুল এসছে। এই লঙ্কাটার নাম আমার ঠিক মনে নেই। তো এই লঙ্কাগুলোর কালার হয় হচ্ছে একদম ডিপ বেগুনি, যেরকম ফুলের কালারটা দেখছো ঠিক সেই কালারেরই হয়। আর দেখো একটু একটুখানি লঙ্কা হয়েওছে, যখন বড় হবে তোমাদেরকে আমি দেখাবো, শেয়ার করব। হঠাৎ করে দেখছি কি আকাশের মেঘটা কতটা সুন্দর লাগছে, তো আমি আবার ক্যাপচার করে নিলাম সেটা। তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে এলাম, ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ভালোভাবে ফ্রেশ হয়ে আমি ঠাকুর ঘরে এলাম পুজো দিতে, সন্ধে দিতে সরি। তারপরে আমি আমার তুলসী মন্দিরে এসে ধূপকাঠি দেখালাম ঠাকুরকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি তুলসী মন্দিরে পুজো দিয়েছি। তারপর না শরীরটা না ডাউন ডাউন লাগছে, আর ভালো লাগছিলো না। তারপর যাই হোক, সন্ধ্যাবেলা আমার আর একটা রুটিন আছে, মাছগুলোকে খাবার দেওয়া। যখনই আমি ওদের সামনে যাই না, ওরা জানে যে আমি ওকে খেতে দিই, তো যখনই সামনে যাই না ওরা এরকমই মানে কাছে চলে আসে। আর যখন খাবার দিচ্ছি দেখো কেমন করে ছটফট করছে, ওরা বুঝে গেছে যে আমি খাবার দিচ্ছি।
আরও কটা মাছ না নিয়ে আসতে হবে, কারণ অনেক কটা মাছ যেহেতু মরে গেছে, তো অ্যাকোরিয়ামটা অনেকটা হালকা হালকা লাগছে। তো আমি গিয়ে আবার কয়েকটা মাছ কিনে নিয়ে আসবো। তো যাই হোক, তারপর সন্ধ্যাবেলা চা বিস্কুট খাবো বলে চা রেডি করে নিচ্ছি। আমি না লিকার চা খেতে পারি না, তো আমি এই জন্য দুধ চা খাই সকালেও আর সন্ধ্যাবেলাতেও। আর আমি তোমাদের মনে হয় আগের ব্লগে বলেছিলাম কি আমি চারটে ছটা বিস্কিট খাই, তো তাই দেখো অনেক কটা বিস্কিট নিয়ে আমি বসে পড়েছি। গুড ডে বিস্কুট আমার খুব ভালো লাগে, বাট খুব মিষ্টি লাগে, তাও খাই। আর আমি চা খেতে ভীষণভাবে ভালোবাসি, যতবারই চা দেবে ততবারই খাবো। আর শীতকালে তো এত আমি কফি খাই, কারণ ঠান্ডাটাও তো সেরকম পড়ে, আর কফি খেলে খুব এনার্জি আসে আর বডিটাও একটু গরম গরম লাগে। এই কারণে আমি শীতকালে খুব কফি আর গরমকালে খুব চা খাই। আর তারপরে একটুখানি সন্ধ্যেবেলা কি খাবো, তাই একটু চাউমিন বানিয়ে নিলাম সবার জন্য, শুধু আমার জন্য না, মা বাবা আমি তিনজনে চাউমিন খেলাম সন্ধ্যেবেলা। তো তারপর না আমার ব্যাটারি একদম লো হয়ে গেছে শরীরে, তারপর আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না, কারণ তারপর আমি আর ভিডিও বানাইনি, তারপর আমি শুয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো এতক্ষণ ধরে আমার বক বক শোনার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাকে এভাবে সাপোর্ট করে যাও, আমিও তোমাদেরকে সাপোর্ট করে যাব। তো বাই, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।